আমরা এবার শুনব বিশ্বনবীর আচরণ কেমন ছিল বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন ইমসি হাওনান বিনয়ের সাথে হাঁটতে ইমসি হাওনান রহমানের বান্দারও বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে ঠিক কি না ও আই বাদুর রহমানিল্লা দীনা ইয়াম শু না আলাল্লাও দি নাও ওয়াইলা হতবহুল জাহি লু না খংলুসালাম রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে হাঁটে বিনয়ের সাথে হাঁটে তারা অহংকার প্রদর্শন করে না মানুষের সাথে বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে এজন্য রাস্তা দিয়ে যখন হাঁটবো বিনয়ের সাথে হাঁটবো রাজি আছেন তো কি অহংকার প্রদর্শন করে হাঁটবেন বিশেষ করে যুবকেরা তিন চারজন যুবক একসাথে হলে রাস্তায় ওদের আর কারো হুস জ্ঞান থাকে না পুরো দুনিয়াটাই মনে হয় দুনিয়াটাই আমার আছে না নাই না মুরব্বীকেও সম্মান করবা মহিলাদেরকে সম্মান করবা তোমার জায়গায় তুমি হাঁটবা ভদ্রভাবে হাঁটবা ভদ্রভাবে হাঁটার দরকার আছে না নাই উনি মুরব্বী একদিন উনিও তোমার মতো যুবক ছিল ঠিক কিনা এই যে আমার কালো দাড়ি আজীবন কালো থাকবে কথা বলেন উনার সাদা দাড়ি ছোটবেলায় মনে হয় সাদা দাঁড়িয়ে নিয়ে আসছিল না হ্যাঁ উনিও একদিন তাগড়া যুবক ছিল উনিও কোম্পানিগঞ্জ বাজারে দাঁড়ালে লোকজন তাকিয়ে থাকতো ঠিক কিনা তার মানে রং ধরা যৌবন জং ধরে শেষ যৌবন সব সময় থাকে না সার্টেন একটা পিরিয়ডের জন্য আল্লাহ দিয়েছে এজন্য যুবক ভাইরা তোমাদের রক্ত গরম তোমাদেরকে বিনয়ী হতে হবে বেশি ঠিক কি না রাজি আছে তো সবাই বিশ্বনবী বিনয়ের সাথে হাঁটতেন মখানা ইয়া তাবাসসাম সব সময় মুচকি হাসতেন কি করতেন মুচকি হাসতেন মুচকি হাসেন তো আপনারা হাসেন না মুচকি হাসবেন কারণ মুচকি হাসতে পয়সা লাগে না লাগে মুচকি হাসি দেন তো একটা এই যে সবার এখন মুচকি হাসি বসে লাগছে কথা কও তারপর সুম কা ফি ওঝিয়া ফি কা সাদা স্মাইল টু ইউ ব্রাদা ইটস এ চ্যারিডি তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসবে এতো সৎকা দে আর সওাব হয়ে যাবে সব সবসময় মুচকি হাসতেন হাসি তিন ধরনের তাপা সুম দে কাঃ আঃহা কাহ্ কাহা মানে অট্ট হাসি আলিফ লাইল আর যেমন হাসি দেয় ওই হাসি এটা নামাজের মধ্যে কেউ দিলে নামাজও শেষ আর হাসি সামান্য দেখা যায় দেখে বিশ্বনবী মজা করে এরকম হাসি দিতেন কিন্তু সব সময় মধ্যে হাসি লেগেই সবসময় তাহলে আমরা বিনয়ের সাথে হাঁটবো নাম্বার ওয়ান নাম্বার টু সবসময় মুচকি হাসবো রাজি আছেন ঘরে যেই স্ত্রীকে একটা মুচকি হাসি দিবেন আজকে রাতেই দিবেন যেই একটা মুচকি হাসি রাজি আছেন হ্যাঁ ভালোবাসা বাড়ায় দিবে কে কথা কয় ভালোবাসার কথা আসলে আওয়াজ কমে যায় ভালোবাসার কথা কোরআনে আছে না নাই বল আল্লাহ দাম্পত্য জীবনের ভালোবাসা তুমি বাড়িয়ে দাও না ঈদ আলতাফাতা ইলতাফাতা জামিয়ান এই দু একজন ওঠাবসা করতেছে ওটা ওঠাবসা করা যাবে না বসেন আর অল্প কয়েক মিনিট কথা বলবো এখানে তো অনেক বিশৃঙ্খলা কিছু অনেক বিশৃঙ্খল হয়ে গেছে মাহফিলটা ওঠা বসা করা যাবে না বসেন দু চার মিনিট কথা বলে আমরা একসাথে বিদায় নিব কারণ এই মাহফিলগুলোর একটা সৌন্দর্য আছে আপনি ওঠা বসা করলে সৌন্দর্যটা নষ্ট হয় আপনি কি মনে করছেন শুধু এই মিডিয়া কর্মীরাই ভিডিও করে ফেরাজ ভিডিও নাই হুফি

আছে না নাই এইভাবে এমনি তাকায় আচ্ছা না নাই এভাবে তাকানো যাবে না বিশ্বনবী ডানে তাকানোর দরকার হলে ইলতাফাতা জামিয়ান অ্যাবাউট টার্ন ঘুরে যেতেন ঘুরে এইভাবে তাকাতেন আবার বায়ে তাকানোর দরকার হলে বোকটা নিয়ে শরীরটা নিয়ে ঘুরে যেতেন এইভাবে তাকাতেন সুবাংলা পড়বেন না আট চোখে তাকানো কি ভালো স্বভাব বিশ্বনবী ইদ ইলতাফাতা ইলতাফাতা জামিয়ান যেদিকে তাকাবেন ওদিকে ফুল্লি মনোনিবেশ করতেন তারপরে তাকাতেন সুমানাল্লাহ পড়েন ওয়াকানা মুস্তাহিয়ান লাজুক ছিলেন বেশ লাজুক এখন সমাজে লাজুকতা নাই লাজ সরব আমরা হারাতে বসেছি ঠিক কিনা বিশ্বনবী আসাদ হায়ান মিনাল আযরা ফি খিদরিহা যেই মেয়েদের বিয়ে হয় নাই এমন ভার্জিন নারী কুমারী নারী যারা পর্দার ভেতরে অনেক লাজুক হয়ে বসে থাকে বিশ্বনবী পর্দার আড়ালে ওই কুমারী নারীদের চাইতেও বেশি লাজুক ছিলে এত লাজুক ছিলেন এত লাজুক ছিলেন লজ্জা পেলে চেহারাটা বিষ্ণু লাল হয়ে যেত ছোট্টবেলায় হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ খেতে গিয়েছিলেন বিষ্ণু নবীর দুধ মা হালিমাতু সাদিয়া বলে এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে কখনো কাঁদতে দেখি নাই ক্ষুধা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে ছোট্ট মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি বোধ এসে লাগলেও কাঁপত না ব্যথা পেলেও কাঁপত না লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে বিশ্বনবী চিৎকার দিয়ে অর্থ সুবহানাল্লাহ এজন্য লজ্জা সরমের দরকার নাই যদি যদি লজ্জা শরম না থাকে যা মন চায় তাই করতে পারো এটা আমাদের বাংলাদেশে ব্যাপক লাজ শরম কিচ্ছু নাই যে যেটার যোগ্য না সে সেটা করতে যায় ঠিক কি না এই যে হিরো আলোমের মনোনয়ন নিয়ে টানাটানি কোন লজ্জা শরম আছে আমার যোগ্যতা থাকতে হবে না আমাকে রাজনীতি জানতে হবে না আমাকে যদি আজকে বলে মিজানুর রহমান আজারে আপনি অনেক কোয়ালিফাইড লোক আপনি কালকে দেশের প্রধানমন্ত্রী আমি ওই জায়গায় বেহুস কারণ আমার নাই কোনো রাজনৈতিক জ্ঞান নাই কোনো ডিপ্লোমাটিক জ্ঞান নাই কোনো কূটনৈতিক জ্ঞান এই কাজ আমার নয় এজন্য লাজুকতার বড় দরকার যেখানে যার বাসা দরকার সে সেখানে যাবে কেমতের আগে যেই লোক যেই চেয়ারে বসার দরকার ওই লোক ওই চেয়ারে বসবে না এটা হলো কেমতের আলামত জোরে কোন ঠিক কিরা সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি হয় আছে না নাই সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই সেক্রেটারি হয় এরকম সমাজে আসে না নাই নেতা হওয়ার যোগ্যতা নাই নেতা হয় আসে না নাই সবগুলো কেমতের আলামত আমার বিশ্বনবী এমন লাজুক ছিলেন বিশ্বনবীর মতো এমন লাজুক নবী আর কেউ ছিল নাকি কথা বলেন না ওয়াকানা আসহাবুল মাইমানা ডানপন্থী ছিলেন কিপন্থী ডানপন্থী কিপন্থী মুষ্টিবদ্ধ ডান হাতটাকে এরকম উপরের দিকে করেন আর চিৎকার করে বলেন বিষ্ণুবি কোনপন্থী ছিল আমরা কোনপন্থী ডানপন্থী জান্নাতে কারা ঢুকবে ডানপন্থীরা কোন বামপন্থীর স্থান জান্নাতের ভেতরে হবে না চিৎকার করে বলেন কোনো নাস্তিক জান্নাতে ঢুকতে পারবে না এজন্য নবীদের মতো ডানপন্থী হতে হবে যারা কোন ঠিক না বিশ্বনবী সব ভালো কাজগুলো ডান দিক দিয়ে করতে পছন্দ করতেন জামা পরলে ডান দিক দিয়ে খাবার বিতরণ করলে ডান দিক দিয়ে মুসাফা করা শুরু করলে ডান দিক দিয়ে ডান দিক দিয়ে ভালো কাজ বিশ্বনবী পছন্দ করতেন সুবান বিশ্বনবী মেহমানদারি করতে পছন্দ করতেন আমরা করি তো মেহমানদারি করান মেহমান ঘরে আসলে ভাল লাগে খারাপ লাগে কার কার দেখি সবার ভালো লাগে কিন্তু আমরা অনেকে খুশি হই না মেহমান আসলে না হই নিজে খাইতে পাই না মেহমান আইছে কে খাওয়ামো করতে খাওয়ন নাই যেন ও খাওয়ন বানাইছে খাওয়ন পাঠায় কে আল্লাহ রিজিক দেয় কে আল্লাহ গোটা বিশ্বের সবাই মিলে আমরা একটা চাল বানাতে পারবো নাকি অমিয়া ও মিয়া চাইনিজ চাউল না চাইনিজ ডিম না ওগুলো সবাই পারে ঠিক কিনা আল্লাহর বানানো ন্যাচারাল চাল গাছের মধ্যে হওয়া যে চাল ধান আল্লাহ তৈরি করেছে এরকম ধান এরকম একটা পেয়ারা এরকম ছোট্ট একটা কমলা টুকরা গোটা বিশ্বের সবাই মিলে বানাতে পারে নাকি এই জন্য রিজিকের মালিক কে মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না সে তো তার রিজিক নিয়ে আসে সে আরো এসে আপনার রিজিকে বরকত ঢুকিয়ে দিয়ে যায় চিল্লা এখন ঠিক কারণ আমরা বরকতে বিশ্বাসী বরকত বিশ্বাস করেন পাঁচ লাখ টাকা মাসে কামায় ডাইন হাতে বা হাতে আসে না নাই হালাল হারাম ইচ্ছা মতো কামায় মাস শেষে কিচ্ছু থাকে না এরকম ডাকাই আসে না নাই হসপিটালের একটা বিল পরিশোধ করতে তিন লাখ চলে যায় ঋণের বোঝায় জ্বর জড়িত রাতে ঘুম নাই তার মানে বরকত নাই আরেকজনের বেতন বিশ হাজার কয় হাজার বাড়ি ভাড়া ছয় হাজার বাজার খরচ ছয় হাজার ছেলে মেয়ের স্কুলের বেতন ছয় হাজার বেড়ায় দান করে আরো এক হাজার আরো থাকে দিস ইজ কল্ড বারাকা বিশ হাজারের বেতনের ভেতরে বারাকা ছিল পাঁচ লক্ষ ইনকাম এক টাকাও নাই ঠিক এজন্য কোটি টাকার মালিক দেখলে মনে করবেন না অনেক সুখ এই দুনিয়ার জীবনটা ধোকা মহাচ্ছন্ন হয়ে আছি আমরা এটা ধোকা এটা মরিচিকা এটা চাকচিক্যময় একটা জায়গা মৃত্যুর পর মনে হবে একটা দুঃস্বপ্ন ঘটেছিল আমার বিশাল এক জগৎ পরে আছে সামনে দুনিয়াটাই ধোকা দুনিয়াটাই মোহের জায়গা আমরা সবাই মোহাচ্ছন্ন হয়ে আছি দুনিয়ার উদাহরণ হলো তিনটা লাশ আর চারটা স্বর্ণের টুকরার সমাজ তিনজন যুবক কাজের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে যুবক কয়টা স্বর্ণ পাইছে কয়টা মহা খুশি খুশিতে বাকবাকুম চারটা স্বর্ণের বড় বড় টুকরা পেয়েছে আমরা আজীবন খেলে বসে খেয়ে যেতে পারবো কিচ্ছু লাগবে না আমাদের তিন বন্ধু বলে ভাগ করি আরেকজন বলে ক্ষুদা লাগছে একজন যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় খাওয়ার পরে ভাগ করব একজন রুটি কিনতে গেল শয়তান দুইটারে বুঝায় ওইটারে মারতে পারলে ভাগ বটরা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নিবি দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটার মাইরা তুই দুইটা আমি দুইটা যেটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিষ মিশায় নেই কি মিশাবো বিষ তাহলে বিষ খাওয়া রুটি খেয়ে ওই দুইটা সে সব পাবে আমি পাবো ভাগাভাগির কিছু নাই সব যাবে আমার কাছে চারটা স্বর্ণের টুকরার মালিক আমি রুটির মধ্যে বিষ মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটার ধরে মেরে ফেলছে এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো ভাগ বটর আর কিছু নাই তুই দুইটা আমি দুইটা আগে খাইয়া লই আগে খাওয়ার পরে এই দুইটাও নাই তিনটা লাশ চারটা স্বর্ণের টুকরা এটাই তো দুনিয়ার জীবন ঠিক কিনা আসল জীবন কবর থেকে শুরু হবে কোন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ধরে মোনা কেন বাধ দালান ঘর রে মোনামার কেন বাধ দালান ঘর ঠিক কিনা দুনিয়ার জীবন আসল জীবন না এটা মরিচিকা এটা ধোকা এটা মোহ এটা শয়তানের চাকচিক্য আসল জীবন কবরের জীবন আসল জীবন সামনে পড়ে আছে জন্য বরকতে বিশ্বাস করি আমরা ঠিক কিনা ল্যান্ড ক্রুজার দাপিয়ে বেড়ায় বড় বড় টাওয়ারের মালিক অনেক সম্পদের মালিক এটা দেখেই মনে করবেন না অনেক সুখে আছে ঘরে যেয়ে দেখেন কোন সুখ নাই ঠিক কি না সাধারণত টাকা যার বেশি তার বেশি টাকা যার কম সুখ তার বেশি ইসলাম এজন্য আমার শ্রমিক ভাইয়েরা আপনাদের এক পা জান্নাতে এমনি ঢুকে আছে নামাজ পড়বেন মা বাবার খেদমত করবেন ইসলামের নিয়মগুলো মানবেন দ্বিতীয় পাঠাও জান্নাতে ঢুকায় দিবে কে আর যারা কোটি কোটি টাকার পাহাড় বানিয়েছে ওদের হিসাবের ফিরিস অনেক বড় বিশাল বাড়ির মালিক ল্যান্ড ক্রুজার চালায় সাবরোলেট চালায় পরশে ফারারে ল্যাম্বরগিনি চালায় আছে না নাই ঘরে সুখ নাই রাতে ঘুম নাই টেনশন আর টেনশন চারটা ট্যাবলেট খে আধা ঘন্টা ঘুমাতে পারে না এরকম ধ্বনি আছে আর নাই সব ধনীরা আবার এক পাল্লায় মাইবেন না হালাল পন্থায় মাচার গাম পায়ে ফেলে যেই ধনী ব্যবসায়ীর আবার লোক হয়েছে ওদের ঘরে ঠিকই শান্তি আছে তার মানে টাকা যা বেশি ওষুধটা আর বেশি কিচ্ছু খেতে পারে না দেখবেন ধোনিদের খাবারের ডায়েটে থাকে ভেজিটেবলস আইটেম ঠিক কি না এমনি হজম হয় না আবার ডাক্তারের কাছে গেলে বলে কিচ্ছু খাইবেন না খালি ঘাস খাইবেন কি খাবেন মানে ভেজিটেবল খাবেন সবজি খাবেন তো সুস্থ থাকবেন আসলে নাই ঘুম নাই শান্তি নাই এই যে কোম্পানিগঞ্জ বাজারের যারা কুলি মজুর শ্রমিক এদের ঘুমে ঝামেলা আছে কথা বলেন ধনী পয়সাওয়ালা কুটিপতি সে ঘুমের ট্যাবলেট খায় ঘুমের জন্য যে ট্যাবলেট লাগে রিক্সাওয়ালা ওইটাই জানে না ঠিক কিনা হাজার কোটি টাকার মালিক হলে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় না কোম্পানিগঞ্জ বাজারে সুখ বিক্রি হয় এমন দোকান আছে নাকি কথা কন একটাও নাই কি করলেন আপনারা সুখের দোকান দিতে পারলেন না কি আজিব তামাশা টাকা দিয়ে সুখ কিনা যায় না গাড়ি কিনা যায় বাড়ি কিনা যায় কিন্তু সুখ নো ওয়ে কেনা যায় না টাকা হলে জাজিম কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় না ঘুম কিনা যায় ফার্মেসিতে ডাক্তারের কাছে যে যদি বলেন দুই হাজার টাকার ঘুম দে দিবে ডাক্তার কি বলবে দূর উমি আমারই ঘুম আসে না আমি ঘুম বিক্রি করবো আচ্ছা না নাই শ্রমিক ভাই রিকশালাদের ঘুমের ঝামেলা নাই যেখানে রাই তো এখানে যেখানে রাই তো এখানে কাই ওর মাথা লাগতে দেরি বিছানায় নাক ডাকতে দেরি হয় ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল ঠিক কিনা এজন্য আমরা বরকতে বিশ্বাসী অল্প খাবো অল্প পড়বো অল্প জমাবো অল্পের ভেতর বরকত দিয়েছে কে এজন্য মেহমান আসলে বিশ্বনবী খুশি হতেন আমরাও মেহমান আসলে খুশি হব রাজি আছি না সবাই রাজি মেহমানদারি করাবেন তো এরপরে বিশ্বনবী ইনসাফ করতেন কি করতেন ইনসাফ করতেন বিচার করার সময় বিশ্বনবী ইনসাফ করতেন গোটা বিশ্বকে ইনসাফ শিখিয়েছেন বিশ্বনবী আমাদের দেশেও তো ইনসাফ হয় না হাই সুপ্রিম কোর্টে নাই গ্রাম্য শালিসে আছে আছে আহা হাকিমিনের দরবারে সবগুলো বিচার আবার বসবে চিল্লায়ে বলেন ঠিক কিনা ও মিয়া দুনিয়াতে বিচারপতি বিচারের রায় দেয় ওই বিচারপতিরও ও বিচার আসরা নাই আছে সবচেয়ে বড় বিচারপতির নাম কি আল্লাহ বিশ্বনবী ইনসাফ করে গোটা বিশ্বকে দেখিয়ে গেলেন কেমন করে বিচার করতে হয় বিশ্বনবীর কাছে কখনো বিচার আসলে বিশ্বনবী দুই পক্ষের কথা শুনে রায় দিতেন পড়েন সুবহান আল্লাহ সব সময় দুই পক্ষের কথা শুনে রায় এখন কি দুই পক্ষকে সমান প্রিভিলেজ দেয়া হয় কথা বলেন কারণ কোরান দিয়ে বিচার হয় না কোরান দিয়ে বিচার হোক আমরা চাই কি চাই না আমার সংসদ ভবনের ভেতরে কোরআনের আইন দিয়ে সংসদ ভবন কায়েম হোক আমরা চাই কি চাই না সারা বাহিনীর ভেতরে দরবার হল যখন আলোচনা বসে কোরআন মাঝখানে থাকবে চিল্লায় বলেন ঠিক দেশের সবগুলো ক্যান্টেনমেন্টের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই সব আল্লাহ জন্য যে ভালোবাসাটাকে তুমি কবুল করো আমরা যেন দেখে যেতে পারি যে এই দেশে কালেমার পতাকা পতপত করে উড়েছে আমরা যারা ইসলামের পক্ষে এটাই আমাদের অপরাধ আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা ইসলামকে পার্লামেন্টের ভেতরে দেখতে চাই আমরা কালিমার পতাকা পতপত করে উঠছে এটা দেখে যেতে মরতে চাই চিল্লাই বলেন ঠিক বিশ্বনবী ইনসাফ শিখালেন বিচার আসলে দুই পক্ষের কথা শুনতেন বিশ্বনবীর স্ত্রী আমি আপনার কুমারি বয়সার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম ঝোল নিয়ে গিয়েছিলাম কোনো বর্ণনায় পায়েস নিয়ে গিয়েছিলাম তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে তরকারি দিলাকেন আমি কি তরকারি রাঁধতে না আনলাকেন, কেন রাগের চোটে তরকারির ঝোল নিয়ে পায়েস নিয়ে আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ আপনি তো শ্রেষ্ঠ বিচারক বিচার করে দেন দুই বউর মধ্যে ঝগড়া আছে না নাই বিশ্বনবী সাউদার কথা শুনলেন মা এসাকে ডেকে পাঠালেন মা এসারে বললেন ও এসা আসলে এমনটা করেছো নাকি মা বলে নবী তখন আমার মেজাজটা বড্ড গরম ছিল রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি আসলে কাজটা ঠিক হয় নাই আমারে ক্ষমা করেন বিশ্বনবী দুই জনের কথা শুনে ঠান্ডা হয়ে বসলেন সুবহানাল্লাহ আল্লাহ একজনের কথা শুনে রায় দেয় না ঠিক কি না দুই জনের কথা শুনে বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কিসাস টি যেমন করেছো তেমন খুশি মারলে খুশি গুতা মারলে গুতা ঠেলা মারলে ঠেলা আছে না নাই সাউদাকে যেমনি তুমি পায়েশ মাখিয়ে দিয়েছো সাউদাও পায়েশের বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয়েশার গালে মাখো সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ সাউদা ও রায় অনুযায়ী বাটি থেকে পায়েশের ঝোল নিয়ে মায়েশার গালের মধ্যে মেখে দিলেন মায়েশা টিয়ার করবেন হেসে দিলেন সুবহানাল্লাহ সাইয়্যিদাতুনা সাউদাও হাসলেন ও হাসলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেল কে এজন্য কোরান কোরআন দিয়ে যদি কোরআনের নিয়ম দিয়ে যদি বিশ্বনবীর শেখানো যদি বিচার হয় ওই বিচারের মধ্যে ইনসাফ থাকবে জুলুম থাকবে রা ওই বিচারের মধ্যে কোনো স্কাইপি কেলেঙ্কারি হবে না আমাদের টেলিফোনের ফোনালা হয়ে হয়ে যায় যায় স্কাইপি অনেক ঝামেলা হয়ে যায় আসার নাই এরপরেও জনগণের চোখ খোলে না আল্লাহ তুমি চোখ খোলার তৌফিক দাও সভি সমাজ দান করো পড়ে না আমি বিশ্বনবী ইনসাফ করতেন বনু মাকজুমি এক গোত্রের এক মহিলা চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল কথা বলেন চুরিতে চুরি করলে নিয়ম কি লাউ চুরি করলে আম চুরি করলে কলা চুরি করলে হাত কাটা যাবে না এটা বড় চুরি সুহান ওমরে ফারুক বলেছেন দুর্ভিক্ষের বছর কেউ যদি চুরি করে তার হাত কেটে দেয়া যাবে না কারণ এটা অভাবের চুরি এটা স্বভাবের চুরি না ঠিক না ঘরে খাবার নাই পেটে দানা পানি নাই লাউ চুরি করছে মুরগি চুরি করছে এই চোরের হাত কেটে দিও না কারণ সে ক্ষুধার তো পেটে খাবার আছে গায়ে জামা আছে সমাজে সম্মান আছে তারপরও পুরো দেশটা খেয়ে ফেলতে চায় এরকম ডাকাত আছে না নাই দেশের টাকা পাচার করে ব্ল্যাক মানি করে এরকম ডাকাত আছে না নাই ঘুষ খেতে খেতে পেটটা এরকম হাতির মতো মোটা করেছে এরকম ডাকা তাছাড়া নাই দেশের সবকিছু লুণ্ঠন করে এরকম আছাড়া নাই এই ডাকাতদের হাত কাটার মধ্য দিয়ে হাত কাটার প্রোগ্রাম শুরু করতে হবে এরকম একটা ডাকাতের হাত কেটে যদি দেশের গভর্নমেন্ট বাইতুল মোকার জুমান্নামাদের সামনে লাইভ সম্প্রচার করে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি দেখে আর কেউ চুরি করবে চুরি করার আগে তিনবার লাভ দিবে যেরকম ঠিক বনু মাফজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে এলাকায় সম্ভ্রান্ত কিছু ফ্যামিলি থাকে না এরকম বড় ফ্যামিলির মেয়ে সব সাহাবারা বললো এখন যদি নবী হাত কেটে দেয় মদিনাতে তো বারবারই হবে ওসা মা বিন জায়দকে বলল ওসামা তুমি বিশ্বনবীর সবচেয়ে প্রিয় পাত্র সব্য রসুল ইল্লা তুমি যাও বিশ্বনবীর বলো হাত যেন কেটে না দেয় ওসামা যে বলে না গো সব সাহাবারা বলেছে এই মেয়ের হাত কাটলে মদিনায় ঝামেলা হবে হাত কেটে দিয়েন না এই কথা শুনে বিশ্বনবীর চেহারাটারে লাল করে দিল কে বিশ্বনবী বললেন ওসামা থেকে এত বড় স্পর্ধা পেলি রে তুই ওসামা এই আইনটা তো আমি বানাই নাই আর সে উপর থেকে এই আইনটা নাজিল করেছে কে আল্লাহ আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আযীযুন হাকীম সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ ইফ এনিওয়ান স্টিল সামথিং ভেরি প্রিশিয়াস ফ্রম দ্য সোসাইটি ফ্রম হাউস দ্য গভর্নমেন্ট শুট কাট ডাউন হিস রাইট হ্যান্ড দামি কিছু চুরি করলে গভর্নমেন্ট কাটবে আমরা কাটতে পারবো এটা সরকারের কাজ সরকার ডান হাত কেটে দিবে ও সামা এটা আল্লাহ রাইন কেমন করে আল্লাহ রাইনে তুমি সুপারিশ করতে আসো কোন বানু মাফ জুমিয়া গোত্রের মেয়ে ওই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করে আমি রামদানি এ ফাতেমার ডান হাতটা এক ওভ দিয়ে কেটে দিতে এক মুহূর্ত দেরি করব না রে ওসাবা জাস্টিস ইনসাফ শিখে না কেমন করে প্রতিষ্ঠা করেছে বিশ্বনবী চিৎকার করে বলেন ঠিক না এগুলো হচ্ছে বিশ্বনবীর অভ্যাস আচরণ বিশ্বনবী ধীরস্থির ভাবে কথা বলতেন তারা হুরো করতেন না সাহাবারা বলতেন বিশ্বনবী যখন কথা বলতেন প্রতিটা শব্দ আলাদা করা যেত প্রতিটা অক্ষর আলাদা করা যেত আল্লাহু আকবার আবার জরুরি কোন কথা যখন বিশ্বনবী বলতেন ওইটাকে তিনবার বিশ্বনবী রিপিট করতেন কয়বার তিনবার কারণ জরুরি কারণ কি যেন না ভুলে যায় ভুল যেন না হয় তিনবার বলতেন বিশ্বনবী একবার তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আর তাকোয়া হা হুনা হা হুনা হা হুনা তাকোয়া এইখানে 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 কয়বার বললেন কারণ তাকোয়ার ওয়াজ কি কম গুরুত্বপূর্ণ নাকি বেশি গুরুত্বপূর্ণ তাকো আমানি কার ভয় তাকো আর করলেন তাকো আমানি আল্লাহর ভয় বিশ্বনই বললেন আর তাকো আহা হুনা তাকো আহা হুনা তাকো আহা হুনা তাকো এই জায়গায় তাকো এই জায়গায় তাকো এই জায়গায় যেহেতু এটা গুরুত্বপূর্ণ বিশ্বনবী তিনবার ইঙ্গিত করে বলেছেন সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন না তাকো আহা হুনা তাকো এইটা বলেন না তাকো আহা হুনা তাকো বলেন নাই আর তাকোয়া হা হুনা তাকোয়া এইটা জুব্বায় তাকোয়া দাড়িতে তাকোয়া টুপিতে বলে নাই তাকোয়ার আসল জায়গা হলো হৃদয় এজন্য যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তারা কোনো দিন পথ হারাতে পারে তাদেরকে সরাতুল মুস্তাকিমের উপর দায়েম রাখে কে কি সুন্দর অভ্যাস ছিল বিষ্ণুনবীর মানার দরকার আছে না নাই বিষ্ণুনবীর আরেকটা অভ্যাস ছিল বাসি খাবার খেতেন না জানেন বাসি খেতেন না অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালোটা খেতেন অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালো খেতেন মধু খেতে পছন্দ করতেন কিন্তু মধুর মধ্যে দুর্গন্ধ একটা মধু আছে না মাগাফির বোখারিতে লম্বা ঘটনা ওইদিকে যাব না এই মাগাফিরের মধু উনি খেতে চাইতেন না ভালো সুগন্ধিওয়ালা মধু তিনি বিশ্বনবী খেতে পছন্দ করতেন বিশ্বনবীর খাবারের তালিকায় সবচেয়ে পছন্দনীয় তালিকায় ছিল এই মধু মধু খেতেন দুধ খেতেন খেজুর খেতেন জব খেতেন বার্লি খেতেন ছাগলের বাজুর মাংস খেতে পছন্দ করতেন সিনার মাংস সুভানলা কবেন না এ চয়েস ছিল বিশ্বনবীর বাজুর মাংস খেতেন বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন লাউ রোমান ফল খেতে পছন্দ করতেন রুমান মানে ডালিম রোমান মানে কি ডালিম খেতে পছন্দ করতেন মাশরুম খেতে পছন্দ করতেন সুবানলা পড়ে মাশরুমের স্যুপ পাওয়া যায় না রেস্টুরেন্টে বিশ্বনী বলতেন আল কাম আহ থুমিন আল মান্নি ও উহা শিফা আইন এই কাম আহ মানে মাশরুম ব্যাঙের ছাতা এটা হলো মান্না সালোয়ার মতো দামি খাবার আর এই মাশরুমের স্যুপ চোখের জন্য মহৌস যাদের রাত কানা দিন কানা আছে মাশরুমের স্যুপ খান চোখ ভালো করে দিবে কে এই জন্য বিষ্ণুবি যেগুলো খেত এগুলো খাওয়ার দরকার আছে না নাই বিশ্বনবীর যে সুন্দর চরিত্র ছিল আচরণ ছিল এগুলো পালনের দরকার আছে না তাহলে বিশ্বনবীর তিনটা কথা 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 বলবো বলেছিলাম প্রথম ছিল ছিল দেখতে কেমন অনেক বলা যাবে না সংক্ষেপে বললাম যে বিশ্বনবীর আচরণ কেমন ছিল এখন শুনবো শেষ কথা বলে যাই বিশ্বনবীর ইন্টালেকচুয়াল পাওয়ার কেমন ছিল ওনার বুদ্ধিমত্তা কেমন ছিল আওয়ার বিলাভেড প্রফেট মোহাম্মদ দ্য লাস্ট ম্যাসেঞ্জার ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটার। বিশ্বনবী ভালো মিডিয়েটর ছিলেন বিশ্বনবী ভালো মধ্যস্থতাকারী ছিলেন ঝগড়া লাগলে মিলিয়ে দিতে পারতেন চমৎকার সোবানাল্লা বাড়িতে যাই জেমায় কষ্ট হচ্ছে আর কয়েক মিনিট পড়বো একটা তাকবির দেন লেহ লাহে তাকবির ইউ এ ভেরি গুড মিডিয়েটর মধ্যস্থতাকারী ব্যক্তিত্ব ছিলেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে মিলায় দিতেন বন্ধু বন্ধু ঝগড়া মিলাই দিতেন সমাজে সমাজে মারামারি মিલાিয়ে দিতেন মক্কা থেকে মদিনায় যখন গেলেন মদিনায় একশো বিশ বছরের একটা যুদ্ধ চলছিল কেউ যুদ্ধটা থামাতে পারে না বিশ্বনবী সাত দিনের ব্যবধানে যুদ্ধ থামিয়ে দিলে সুবহানাল্লাহ ইন্টেলেকচুয়াল এজন্য বিশ্বনবীর উম্মত যারা তাদের अब्বাসবের ঝগড়া লাগায় দেয়া যাবে না মিલાিয়ে দিতে হবে ঠিক কি না ঠিক আমরা যদি ঝগড়া দেখি দূর থেকে আরো লাগাই দিতে চাই আসে না নাই গঞ্জ বাজারে ঝগড়া কয় লাগু কারো লাগু ধরবি না থামাবি দূর থেকে মজা দেখি মজাই লাগে এরকম ডাকাই তা না নাই আগুন লাগলে পানি দিয়ে নে ভাই অনেকে তেল ঢালে আছে না নাই কি করবেন মিলিয়ে দিবেন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে আল্লাহ বিশ্বনবী ভেরি গুড মিডিয়েটেড ছিলেন বিষ্ণুবী লজিক্যাল এবং রেশনাল ছিলেন বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে এক সাহাবে এসে বলে নবী ইদান লি জিনা আমার জিনার অনুমতি দেন কিসের অনুমতি কার কাছে অনুমতি চাইলো অন্যান্য সাহাবারা এই যুবক ছেলেটাকে ধমকাতে লাগলো বসো এই মিয়া বসো বিশ্বনবীর কাছে কি কথা বলে এগুলা ওই যুবক বসে রইল বিশ্বনবী কাজ সারালেন এরপর বললেন আইনার সাবা ওই যুবকটা কোথায় এদিকে আসো কি চাইছো বলো কয় বিশ্বনবী আপনি আমার জিনা করার অনুমতি দেন বিশ্বনবী যুবকটারে কাছে ডেকে আনলেন বললেন ও যুবক তোমার ঘরে বোন আছে কিনা কয় আছে তোমার বোনের সাথে কোন পুরুষ জিনা করুক তোমার কেমন লাগবে সে বলে আমি এই পুরুষটারে হত্যা করব হত্যা করবা ওকে ডান তোমার ঘরে মা আছে কি না আছে তোমার মায়ের সাথে পর পুরুষ জিনা করবে কেমন লাগবে আমি সাইজ করবো অরে তোমার ঘরে স্ত্রী আছে কি না আছে তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে কেমন লাগবে বলে আমি তারে ছাড়বো না বিশ্বনী বললেন তাহলে যেই মহিলার সাথে তুমি জিনা করবা সেও তো কারো বোন সেও তো কারো স্ত্রী সেও তো কারো মা ঠিক কিনা সুহান আল্লাহ এন ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি যুবক বলে তাই তো এভাবে তো ভাবি নাই আমি যার সাথে পাপ কর্ম করব সেও তো কারো বোন হবে সেও তো কারো মা হবে সেও তো কারো স্ত্রী হবে ও নবী আপনি আমারে মাফ করে দেন আমার জন্য দোয়া করে দেন যেন তাকুয়ার উপর জীবন প্রতিষ্ঠা করতে পারি লজিক্যালি জিনিসকে সলভ করার চেষ্টা করতেন